নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে মাংস রান্না হবে, তার জন্য রসুন ছাড়ানো চলছে। ঠাম্মা, মামিমা, কাকিমা সবাই রসুন ছাড়াচ্ছে। এই যে আলুও ছাড়ানো হচ্ছে, পেঁয়াজ আছে। আর আমরা যাব তো পার্লারে, তো বাঁশ বনে যাবো, পার্লার আছে বাঁশ বনে, তো দেখবেন কীরকম ভ্রু শেভ হয়। তো যাবো আমরা, তো চলুন আমাদের সাথে। আর ফিরে এসে তখন মাংস রান্না হবে, আপনাদেরকে দেখাবো পুরো ভিডিওটা। তো দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, এই অনুরোধ রইল আপনার কাছে।
পরীক্ষা দিতে হবে যে। এটা কার? আমরা যাচ্ছি সবাই, আমার মেয়ের জন্য যে খাবার জল নিয়ে যাচ্ছি, কারণ অনেক টাইম লাগবে না।
বন্ধুরা আমাদের ভ্রু সেভ করা হয়ে গেছে, এই যে দেখছেন। তো এবার বাড়ির দিকে যাই, রান্না হবে, মাংস রান্না হবে, তো আসুন আমাদের সঙ্গে। বন্ধুরা এই কাতলা মাছগুলো দেখছেন, এগুলো থাকবে, এগুলো সন্ধ্যাবেলাতে রান্না হবে। তো এখন 50 জনের মতো রান্না হচ্ছে প্রায়। তো কড়াতে তেল দেওয়া হয়ে গেছে, তো এবার পেঁয়াজটা দেওয়া হবে, আপনারা দেখতে থাকুন। তো এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু নাড়াচাড়া করব, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি মজে যায়। পেঁয়াজে একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি মজে যায়। বোন খেয়ে দিয়ে তাড়াতাড়ি, তার পরীক্ষা আছে আজকে, যাবে খড়গপুর, তার জন্য ভাতটা এখনো ফোটেনি, একটু বাকি আছে, তো ছেঁকে নিচ্ছি আমি। আর সেদ্ধ ঝোল হয়েছে, তো সেটা হয় কাকিমা বের করছে কড়া থেকে বাটিতে করে।
এই যে সেদ্ধ ঝোল, মাংসের সেদ্ধ ঝোল হয়ে গেছে। আর এই যে ভাত, তাকে দেবো, খেয়ে সে যাবে কলেজ যাবে। খুকু, আরে সানার হাত থেকে একটু এগ রোল একটু কেটে দে রে, একটু দে, সে করছে। এবার গরম মশলাটা দিয়ে দেওয়া হলো। আদা দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ি, একটু হলুদ গুঁড়ি, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি যাতে না ছিটকে বেরিয়ে যায় আদাটা। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। ভাতটা ফুটে গেছে, ভাতটা নামাতে হবে। এটা দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়িটা দিয়ে দিয়েছি, আর একটু টমেটো ছিল দিয়ে দিলাম। এই নতুন একটা প্যাকেট বেরিয়েছে, তো এই মাংসটা ঝাল করে রান্না হবে, সিদ্ধ মাংস তো রান্না হয়েই গেছে। ভাতের হাঁড়িটা আমার দুজন মিলে একা তো নামাতে পারবো না। থালা থালা রসুনটা দিয়ে দিলাম, নাড়তে থাকি একটু, রসুনটা মরবে যাতে না গন্ধ করে। মশলাটা কষানোর জন্য একটু জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, করাটা নামে হয়ে যাবে।
আদের দিব না আর একটু দেবে।
থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো, অনেকখানি মাংস।
আচ্ছা, এটা কিরকম ঢালবো?
তো সেদিকে কাকিমা আলু ভাজা করছে।
সান্তা কাটে হবে, হ্যাঁ সান্তায় ভাত কাটে হবে। হাঁড়ি পাল
কতগুলো মাংস দেখছেন, পুরো এক কড়া হয়ে গেছে। তো না দেখি, তো 8 কিলো মাংস এখানে আছে। আর সে সেদ্ধ যে মাংস বলেছিলাম সেটা 1 কিলো মতো মাংস। তো মোট 9 কিলো মতো মাংস রান্না হয়েছে এখানে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, রান্না হতে থাকুক।
লিয়ে পড়ে ঝিগড়ে তো পাতলা।
দাঁড়া।
ভাত আছে কিছু এগুলো একটু বাতাস করে।
তো বন্ধুরা, মাংসটা তো হতে একটু টাইম লাগবে, তো মাকে বলেছি রান্না করতে, তো মা রান্না করছে আর চাটনি হয়ে গেছে। তো আপনাদেরকে পুরো একেবারে খাওয়ার সময় দেখাবো, তো দেখতে থাকুন আপনারা। বন্ধুরা, এখানে আমরা ভিডিওটা শেষ করছি। তো কতজন খাচ্ছে আরো খাওয়া হয়ে গেছে। তো প্লিজ যদি এই ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।